স্বপ্ন অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু আমরা ক্লাবের সদস্য এবং এলাকাবাসী মুরব্বীরা অত্যন্ত খুশি যে আজকে আমাদের একটা দৃশ্যমান একটা বিল্ডিং হতে যাচ্ছে। এই বিল্ডিংয়ের অনেক কার্যক্রম এর ভিতরে হবে। আমাদের অভিভাবক সে বলবো, আমি শুধু এটুকু বলতে চাই যে আমি যে আসতে পেরেছি এই ক্লাবের ভিত্তি প্রস্তর স্থাপন করায়, এটার যারা অনুদান করেছে সেটা আবার অনুদানে আসবে সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ একার পক্ষে সম্ভব না। তারপরে আমাদের আরো হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সে সোহাগ, সে তো সারা ধামরাইয়ের ইট ভাটার মালিক এবং অনেক ইট দিয়েছে, আরো প্রতিশ্রুতি আছে, অনেকে ফোন করেছে, আজকেও বলেছে যে তোমরা ইট নিয়ে যাও, কিন্তু আমরা চাঁদাবাজের মাধ্যমে না, আমরা তাদেরকে চিঠির মাধ্যমে অনুরোধ জানিয়েছি, আমাদের চিঠি তারা সাড়া দিয়েছে। তার জন্য আমি জানার ভাইকে ইটের যে ভাটা ধামরাই থানার সমিতি, তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সহায়তার জন্য। অনেকেই আমাদের সিমেন্ট দিয়েছে, আমি নাম বলবো না, অনেকে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা আনন্দের সাথে সবার কাছ থেকে কিন্তু অনুদান গ্রহণ করছি। আমি বিশেষভাবে আরেকটু অনুরোধ করি যে এই চারতলা বিল্ডিং করতে আমরা যদি আমাদের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করতে চাই, এলাকাবাসীর সবার সহযোগিতা লাগবে। এটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, ক্লাব কিন্তু রাজনৈতিক প্রতিষ্ঠান না। সবাইকে কাজ করার অধিকার আছে, সবাইকে কথা বলার অধিকার আছে। আজকে আমাদের কমিটি করেন যে এই কমিটি ভালো না, আপনাদের পছন্দ মতো আমরা যে আমাদের সমস্যা আছে তাদের পছন্দ মতো আপনারা কমিটি করে দিয়ে দেবেন। কিন্তু আমি চাই যে ক্লাব একসময় বিলুপ্তির পথে ছিল, যে ক্লাব আপনাদের অকল অক্লান্ত পরিশ্রমে আবার পুনরায় দাঁড়িয়েছে, এই ক্লাব যাতে আর পিছন দিকে না যায়, আস্তে আস্তে আরো সামনে যায়, এটা আমার প্রত্যাশা। যাই হোক, আমি বক্তব্য আর বাড়াবো না। সদস্য আছে, অনেক ত্যাগী সদস্য এই ক্লাবে যারা অনেক ত্যাগ স্বীকার বিষয়ে মাটি কাটছে, বাঁশ কাটছে, যে ক্লাব প্রতিষ্ঠা করার জন্য, ক্লাব পরিচালনা করার জন্য। একটু খারাপ, তার জন্য অনেকে আসতে পারে নাই।
আমাদের চাহিদা মতো হয়তো লোক আসতে পারে নাই, কিন্তু সবারই কিন্তু একটা ভালোবাসা, একটা আদর এই ক্লাবের প্রতি আছে। তার প্রমাণ কালকে রাত্রে যখন আমরা এই ভিত্তিপ্রস্তর তৈরি করলাম, অনেক মুরব্বীরা কিন্তু রাত 11:30 পর্যন্ত এখানে দাঁড়িয়ে থেকে এই কাজটা শেষ করে এখান থেকে চলে গেছে। তাদেরকে ধন্যবাদ জানাই। কষ্ট করে আমাদের অনুষ্ঠানে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আজকে যে সম্মানিত অতিথি বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার ভাই, তিনি অত্যন্ত একজন সৎ মানুষ, অত্যন্ত একজন ভালো মানুষ। আমি ছোটবেলা থেকে দেলোয়ার ভাইয়ের পিছনে কিন্তু রাজনীতি করেছি, আমি তারা দেখেছি, চিনেছি, জেনেছি। আমার চোখে কোনোদিন তার খারাপ কিছু পড়ে নাই। যে সত্য কথা বলে, যে ভালো কাজ করে, তার দোষ কিন্তু একটু বেশি থাকে। কিন্তু আমি দেলোয়ার ভাইকে ধন্যবাদ জানাবো। আমাদের একটা ছোট্ট আয়োজন আজকে, আমি একটা ফোন দিছি, ভাই আমাকে বলছে আমি ঢাকায় থেকে কিন্তু 8:30 চলে আসবো। আজকে আবহাওয়ার খুব খারাপ, ভাই।